Good afternoon, Joltorongo থেকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। এবার আচ্ছা, কেন বলো তো এখন করছি, এখন ব্লগটা করছি।
আমি ভালো আছি।
সকাল থেকে তো মানে সময় পাইনি, একদম সময় পাইনি। তো খাওয়া দাওয়া সব কিছু কাজকর্ম কমপ্লিট এখন।
তুমি লিপস্টিক পরবে না?
আচ্ছা, আমি লিপস্টিক পরিনি।
এটা কি?
আচ্ছা, আমি পরিনি, পরিনি। সাজা গোজা সাজা চলবে না, দেখেছো?
ও,
আচ্ছা ঠিক আছে। এখন ব্যাপারটা হলো আজকে কী বার? আজকে রবিবার, আজকে কর্পোরেশন ভোট।
আমি লিপস্টিক পরবো।
তো এবার তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আমার ছেলে বৌমা ওরা ভোট দিয়ে আসলো, আমরা একে পাহারা দিচ্ছিলাম। আসলে কাজকর্ম খাওয়া দাওয়া মিটতে মিটতে তো 3:30 হয়ে গেল। তো যাই হোক, এখন প্রায় 4টের কাছাকাছি, তো 5টা অবধি ভোট। এবার আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড যে ভোটটা দিয়ে আসি। ছেলেরা বললো, ছেলে বৌমা বললো যে ওখানে বলে নাকি খুব ঝামেলা হচ্ছে।
ওটা দিয়ে আসবেন না, ওটা দিয়ে আসবে না,
না, ভোট দিয়ে তো আসতে হবে না।
আসতে হবে।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওখানে তো কিছু শ্যুট করতে পারবো না, ওটা তো করা উচিত না। তো এখানে ওই জন্য একটু কথা বললাম, বলে ব্লগটা শুরু করলাম। এবার চলো, রাস্তায় কতটুকু যেতে যেতে কত বেশি দূর না, এখান থেকে হাঁটা পথ একটুখানি। তো চলো সঙ্গে থাকো।
ডাক্তারের না, গাড়ি দিতে, বোট দিতে, কি দিতে?
হ্যাঁ, কোথায়? এই যে আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি। আমি মাস্ক পরিনি, আমার ব্যাগে আছে মাস্ক, মাস্ক পরে নেবো।
বোট, নৌকো, নৌকা আনবে।
কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, তুমি কিছু নিলে না কেন?
চল, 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 চল।
বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ বাবু, যাও যাও যাও, ঘরে যাও। এই যে ও রওনা দিয়েছে, ও রওনা দিয়েছে।
জঙ্গলে, এটা জঙ্গল, এখানে সব নোংরা না, দেখো নোংরা না, এটা বাড়ি দেখো।
তো বেরোচ্ছি এখন। আমাদের এখানে সব কাজ হচ্ছে। চলো সঙ্গে থাকো। ভালো লাগছে এখন, বেশ শীতকাল তো, এই সময়টা খুব ভালো লাগে বেরোতে। বেড়াল পুষি, পুষি এখানে বসে আছে, দেখেছো? কি ঠান্ডা হাওয়া। আমার হাজব্যান্ড কিচ্ছু গায়ে দেয়নি, ও রক্ত গরম বেশি, বাপরে বাপ। ও সত্যি ওর গরম বেশি, সকালবেলা উঠে পুরো গায়ে কিছু না দিয়ে থাকে।
ওই যে জল একটু
এই সময়টা কি সুন্দর সব দেখানো যায়, গাছ টাছ।
ওখানে কিন্তু ভিডিও করবে না।
না না, মাথা খারাপ নাকি কেউ করে।
I'm a Barbie girl.
Imagination, that is your creation. I'm a blonde bimbo girl in the fantasy world. Dress me up, make it tight, I'm your dolly.
You're my doll, rock and roll, feel the glamour and fame. Kiss me here, toss me there, hanky panky.
You can touch, you can play. If you say, I'm always yours. Ooh, I'm a Barbie girl in the Barbie world. Life in plastic, it's fantastic. You can brush my hair, undress me everywhere. Imagination, that is your creation.
Come on, Barbie, let's go party.
Yeah.
Come on, Barbie, let's go party.
Ooh, ooh,
Come on, Barbie, let's go party.
Yeah.
Come on, Barbie, let's go party.
I'm a Barbie girl.
Vote হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। এই যে নোকে চিহ্ন, এই যে কর্তা। তো যাই হোক, ভালোই হলো, যেন সব কিছু ভালো উন্নয়ন হয়, কর্পোরেশন ভোট, এটাই হলো চাওয়া, আর কিছুই না। যেই আসুক, যেই আসুক, ভালো যেন হয়, উন্নয়ন হয়। তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, সঙ্গে থাকো।
আমার হাজব্যান্ড আর আমি চলে আসলাম ভোট দিয়ে। তো ভালোভাবেই ভোট হলো, কোনো অসুবিধা নেই। যাই হোক, কর্পোরেশনের ভোট, যেই জিতুক, যদি খুব <laughs> কি বলবো, একটু উন্নয়ন হয় ভালো। যা জলে ডুবে থাকি ওটাই ভীষণ কষ্ট হয়, <coughs> সরি। তো আজকে রবিবার, আজকে তো ভোট, কর্পোরেশন ভোট, সেটা তো দিয়ে আসলাম। তো ভিডিওটা তোমাদের আমি আজকেই দেবো, আজকে অন্য কিছু আর দেখাচ্ছি না। ভোট দিতে গেলাম, একটু কথা বললাম, আর রাস্তায় একটু যাই হোক একটু দেখিয়েছি যতটুকু পেরেছি। কেননা যেখানে ভোট হচ্ছে ওইদিকে আমি একদমই ফোন বের করিনি, ব্যাগে রেখে দিয়েছিলাম। তো একটু কথা বলে নিচ্ছি তোমাদের সাথে, মানে শুভ সন্ধ্যা এখনও হয়নি, এখন বাজে হলো 4:30। আসলে ভিড় সেরকম নেই, যার জন্য তাড়াতাড়ি হয়েও গেল। 5টা অবধি তো ভোট, তাড়াতাড়ি হয়ে গেল, চলে আসলাম আমি। আর আমার বাড়ির কাছে, বেশি দূরও না, হেঁটে গেলাম, হেঁটে আসলাম আমি আর আমার হাজব্যান্ড। তার আগে তো ছেলের বউ দিয়ে এসছে। তো আজকে আর অন্য কিছুই দেখাচ্ছি না, আজকে ভোটের ব্যাপার, ভোটেরই কথা বললাম, রাস্তা দিয়ে গেলাম। তো আজকে আমি ভিডিওটা যতটুকুই হয়েছে এইটুকুনি দিচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, যেই আসুক যেন উন্নয়ন হয়, কেননা আমাদের যে ওয়ার্ডটা পুরো আমরা জলে ডুবে থাকি, এই জলে ডুবে থাকার যেন আর না থাকি, সেরকম যেন কাজ হয় সেটাই চাই, যেই আসুক। তো রাখলাম এবার, সবাই খুব ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। টাটা।